সবে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। ভিজে মাটি থেকে সোঁদা গন্ধ ভেসে আসছে। কেয়া ফুলের ঝাড়টা একটা ঝোপের সৃষ্টি করেছে। সেখান থেকে ভেসে আসছে মিষ্টি সুবাস। তার পেছনে দাঁড়িয়ে তিনটে মূর্তি অপেক্ষা করছে। মনে হয় কারো নির্দেশের প্রতীক্ষায় তারা প্রহর গুনছিল। তাদের মাথার ওপরে একটা কদম ফুলের গাছ ছাতার মতো দাঁড়িয়ে, মাঝে মাঝে গাছটা থেকে টুপ টুপ করে কদম ফুল নিচে ঘাসের ওপর পড়ছে। দূরের একটা পেটা ঘড়ি থেকে আটটা বাজল। আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবি? পাজে ধরে গেল। অসহিষ্ণু কণ্ঠে সনৎ বলল, শুধু দাঁড়িয়ে থাকাই নয়, মশার কামড় যে আর সহ্য করা যায় না। নিজের গালে সশব্দে চড় বসিয়ে একটা মশাকে কুপোকাত করতে নাদু বলল। তিন মূর্তির মধ্যে দীর্ঘতম ও বলিষ্ঠতম ব্যক্তিটি এবার মুখ খুলল। আরে একটু ধৈর্য ধর, অ্যানাটমি হলের সব কিছু ঝামেলা মিটে গেলে বিষ্টু আমাদের সিগন্যাল দেবে। রাত আটটার পর গ্রিন সিগন্যাল পাওয়া যাবে, বিষ্টু সেরকমই বলেছিল। সনত এবার ফিসফিসিয়ে বলল, অ্যানাটমি হলের ভিতরে ঢোকার পর আমরা ধরা পড়ে যাব না তো নিমাই? সনাতনের কথা শেষ হতে না হতেই নাদু একটা চাপা স্বরে বলল, কালকে আমাদের অ্যানাটমির প্র্যাকটিক্যাল পরীক্ষা, ভালো নম্বর পেয়ে পাশ করতে গেলে এসব ঝুঁকি নিতেই হবে। দীর্ঘতম ব্যক্তিটি ফের মুখ খুলল, তোদের সব চিকেন হার্ট। গড়পাড়ের নিমাই সেন যতক্ষণ আছে ততক্ষণ তোদের কোনো ভয় নেই জানবি। কলকাতার ভেতর কোনো এক মেডিকেল কলেজের প্রাঙ্গণ, চারিদিকে পাঁচিলের আবেষ্টনীর ভেতর ছাড়া ছাড়া কতকগুলো বাড়ি। একপাশের কলেজ বিল্ডিংয়ের অ্যানাটমি হলের পেছনকার বাগানের নির্জন রাতে তিন বন্ধু দাঁড়িয়ে অপেক্ষা করছিল তাদের চতুর্থ সহপাঠী বিষ্টুর কাছ থেকে পাওয়া সিগন্যালের অপেক্ষায়। তারা সবাই কলকাতার কোনো এক মেডিকেল কলেজের দ্বিতীয় বার্ষিক শ্রেণীর ছাত্র। ফার্স্ট এমবিবিএস পরীক্ষা চলছে, লিখিত পরীক্ষা সব শেষ হয়ে গেছে। আগামীকাল তাদের অ্যানাটমির প্র্যাকটিক্যাল পরীক্ষা। তাদের উদ্দেশ্য খুব একটা মহৎ নয়। অ্যানাটমি হলের ভেতর ঢুকে টেবিলের উপর শায়িত লাশগুলোর কাটা ছেঁড়া অংশগুলোর শিরা উপশিরা, ধমনী, স্নায়ু ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের খুঁটিনাটি দেখে ওয়াকিবহাল হওয়া।
তাছাড়া সাজানো ট্রে ও সংরক্ষিত ভিসেরা বা মর অঙ্গাদি দেখে আগে থেকে পরীক্ষা তৈরি হয়ে থাকা, কারণ আগামীকাল সেই স্পেসিমেনগুলো দেখে পরীক্ষকরা তাদের প্রশ্ন করবেন। আগে থেকে জানা থাকায় তাদের চটপট উত্তর দিয়ে পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাস করা সহজ হয়ে যাবে। এজন্য তাদের অনেক মেহনত করে অ্যানাটমি হলের ভারপ্রাপ্ত স্টাফ ও ডোমকে ঘুষ খাইয়ে হলের ভেতরে ঢোকার চাবি আদায় করতে হয়েছে। তাদের পথনির্দেশক বিষ্টু সংকেতের জন্য তারা অপেক্ষা করছে। ডাক্তারি পড়া বেশিরভাগ ছাত্রই এইসব ঘোর প্যাচের ধার ধারে না, কিন্তু কিছু কিছু দুঃসাহসী সুযোগ সন্ধানী ছাত্র এরকম ঝুঁকি নিয়ে পরীক্ষায় পাশ করে থাকে। হঠাৎ সামনের অ্যানাটমি হলের দোতলার ব্যালকনি থেকে একটা টর্চের আলো জ্বলে উঠেই নিভে গেল। তারপর আবার টর্চটা জ্বলে উঠে আন্দোলিত হতে লাগলো। বিষ্টু সিগন্যাল দিচ্ছে, আমাদের আসতে বলছে, তোরা আমার পেছন পেছন আয় বলেই নিমাই সেন পা টিপে টিপে এগোতে লাগলো। বাকি দুজন তাকে অনুসরণ করে একটা ঘোরানো লোহা সিঁড়ির নিচে এসে তারা থমকে দাঁড়ালো। সিঁড়ির উপর থেকে টর্চ হাতে চাপা অথচ তীক্ষ্ণ গলায় বিষ্টু বলল, চটপট উপরে উঠে আয়। সিঁড়ি দিয়ে উঠে ভেজানো কাঁচের দরজার ভিতর দিয়ে তারা দোতলার করিডোরে পৌঁছালো। বিষ্টু দরজাটা ছিটকিনি ভেতর থেকে লাগিয়ে দিল। চারিদিকে ঘুপসি অন্ধকার। অনুচ্চস্বরে বিষ্টু বলল, দোতলায় আলো জ্বালব না, বাইরে থেকে দেখতে পেলে লোকে সন্দেহ করবে। অরবিন্দবাবুকে খুব খাওয়াতে হয়েছে, কিছুতেই চাবি দিতে চাইছিল না। আর কালিয়া ডোমকে হাঁড়িয়া খাইয়ে হাত করেছি। এখন নিশ্চিন্ত, এবার নিচে চল বলে বিষ্টু ফের টর্চ জ্বালালো। নিচে নামার সিঁড়ি বেয়ে তারা অ্যানাটমি হলের একতলায় এসে পৌঁছালো। শ্বেতপাথরের টেবিলের ওপরে শোয়ানো সারি সারি লাশ। সুইচ টিপে আলোগুলো সব জ্বালানো হলো। বাইরের জানালাগুলোয় তারের ঘন জাল লাগানো। তার পেছনকার বাগানে তিন মূর্তি এতক্ষণ অপেক্ষা করছিল। তার চারিদিকে উঁচু দেয়াল। সেই নিরালা জায়গায় কারুর পক্ষে অ্যানাটমি হলের জ্বালা আলোগুলো দেখা সম্ভব নয়। টেবিলে শোয়ানো লাশগুলোর বীভৎস মূর্তি দেখলে বাইরের যে কোনো লোক আতঙ্কে শিউরে উঠত। কোনটার মাথা ফাটিয়ে মস্তিষ্ক বের করে নেওয়া হয়েছে, কোনটায় পেট কেটে নাড়ি ভুঁড়ি সব বের করা হয়েছে। আবার কারুর কারুর হাত পায়ে ছুরি চালিয়ে শিরা উপশিরা ও স্নায়ুগুলো চিহ্নিত করা হয়েছে। ডাক্তারি ছাত্র বলে চার মূর্তির কেউই এসব কদর্য ও বীভৎস কাটা লাশগুলো দেখেও দেখল না। বিষ্টুকে অনুসরণ করে তারা অ্যানাটমি হলের এক প্রান্তে এসে দাঁড়ালো। সেখানে একটা টেবিলে আর দুটো চেয়ার। বোঝা যায় সেটা পরীক্ষকদের বসার জায়গা। টেবিলের ডান দিকের ড্রয়ারটা টেনে খুলে বিষ্টু হাতড়ে হাতড়ে একটা কাগজ বের করল। সেটা একটা প্যাডের লেটার হেড।
বিষ্টু সোল্লাসে বলে উঠল, পেয়ে গেছি। কাগজটা একটা চার্ট, তাতে অনেক কিছুর হিসেব লেখা রয়েছে। সেদিকে চোখ বুলিয়ে বিষ্টু বলল, আগামীকাল যেসব স্পেসিমেন আমাদের পরীক্ষায় ধরবে, লাশগুলো যেসব অঙ্গ প্রত্যঙ্গ খুঁটিনাটি সম্পর্কে জিজ্ঞেস করা হবে তার ফিরিস্তি এখানে দেওয়া আছে। সনৎ তাড়াতাড়ি কাগজটার দিকে ঝুঁকে দেখতে গেল। বিষ্টু চট করে সরে গিয়ে একটা উপুড় করে শোয়ানো লাশের কাছে দাঁড়িয়ে বলল, তোরা এর অঙ্গগুলো ভালো করে দেখ, এটা থেকে জিজ্ঞেস করবে। নিমাই মরাটার হাঁটুর পিছন দিকে উড়ু আর জঙ্ঘার সন্ধিস্থলে কাটা অংশটা সঙ্গে আনা ফরসেপস আর ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখতে লাগল। নাদু বলল, এই পপলিটিয়াল ফসার, প্রত্যেকটা পার্টস ভালো করে চিনে রাখ। একটা সরু নার্ভ দেখে নিমাই জিজ্ঞেস করল, এটা কি রে? সনৎ বলল, বিষ্টুকে জিজ্ঞেস করো, ও ভালো ছাত্র। বিষ্টু তখন একটা অন্য টেবিলে সাজানো ট্রে ও জারের মধ্যে রাখা যকৃৎ, পিলেহা, হৃৎপিণ্ড ইত্যাদি ভিসেরাগুলো দেখছিল আর কাগজের হিসেবের সঙ্গে মিলিয়ে নিচ্ছিল। বন্ধুদের আহ্বান শুনে লাশটার কাছে এসে ঝুঁকে পড়ে দেখে একটা নার্ভের নাম বলল। নিমাই অনুচ্চ স্বরে বলল, গোলমেলে নার্ভ। ওটাকে উড়িয়ে দিচ্ছি বলেই হাতের সন্না আর ছুরির সাহায্যে নার্ভটার দুই প্রান্ত কেটে দিয়ে বেমালুম সাফ করে দিল। কাজটা কিন্তু ভালো হচ্ছে না, আমরা বড় অন্যায় করছি। পরীক্ষকরা কালকে এসে পরিচিত নার্ভটাকে না দেখলে সন্দেহ করবেন, রাগত স্বরে বিষ্টু বলল। এরপরে আর একটা চিৎ করে শোয়ানো মরার ডান পায়ের মেলায় চাকিটা দেখিয়ে বিষ্টু বলল, এটার সম্বন্ধে আজ অনেকেই প্রশ্ন করে, নাস্তা নাবুদ করেছেন, তোরা এটা ভালো করে দেখে পড়ে নিস। বলেই বিষ্টু দূরের টেবিলে গিয়ে কাগজটা দেখে ট্রের উপর রাখা স্পেসিমেনগুলো মেলাতে লাগল। নিমাই আর চোখে একবার বিষ্টুকে দেখে নিয়ে তার সামনের টেবিলের ওপরে দাঁড়ানো বন্ধুদের নিম্নস্বরে বলল, মেলাই চাকিটাকে বের করে ফেলে দিই। বলেই সন্না আর ছুরির সাহায্যে মেলাই চাকিটাকে তুলে নিয়ে তার পেছনের অ্যানাটমি হলের অন্ধকারে কোণের দিকে ছুঁড়ে দিল। খট করে শব্দ হতেই বিষ্টু একটু চমকে উঠল। বন্ধুদের কাছে সব শুনে সে কিন্তু রুষ্ট হল, মুখে কিছুই বলল না। হঠাৎ নিমাইয়ের মুখে একটা ভয় আর বিস্ময়ের ছায়া নামে। তারপর বলে ওঠে, আরে তাই তো, প্যাটেলটা পেছন থেকে এসে আমার মাথায় লাগলো, আর তোরা দুজনেই দাঁড়িয়ে আছিস আমার সামনে। তারপরেই চাপা সুরে নিমাই বলল, বুঝেছি, বিষ্টু রেগে গিয়ে এমনই করছে। বিষ্টু দূরের টেবিলটায় ঝুঁকে পড়ে ফরসেপ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ভিসেরাগুলো দেখছিল, বন্ধুদের কথাবার্তায় কান দিচ্ছিল না।
এবার সে তাদের ডেকে বলল, টেবিলের উপর রাখা এইসব স্পেসিমেনগুলো দেখ, এর থেকেই কাল পরীক্ষায় ধরবে। চার বন্ধুতে মিলে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো যকৃৎ, প্লীহা, কিডনি ইত্যাদি। একটা কাটা স্পেসিমেন দেখে নিমাই থমকে দাঁড়ালো। এটা কি রে? বুকের নিচের আর পেটের ওপরের কর্তিত অংশটাকে দেখে বিষ্টু বলল, কাটা সেকশনটাকে ভালো করে লক্ষ্য কর, ডায়াফ্রামটার ভেতর দিয়ে অনেক কিছু গেছে। আর এই সেকশনটাকে নিয়ে প্রশ্ন করে পরীক্ষকরা অনেকেই আজ ফেল করিয়েছেন, তার মানে আমাদেরও নাজাহাল হতে হবে। এটাকে হাফিস করে দিই বলেই নিমাই সেই কাটা সেকশনটাকে হলের বিপরীত দিকে অন্ধকার কোণে ছুঁড়ে দিল। এসব কি হচ্ছে? বিষ্টু ক্রুদ্ধভাবে গর্জন করে উঠল। চার বন্ধুতে মিলে চটপট ট্রে ও জারে রাখা স্পেসিমেনগুলো দেখতে থাকে। হঠাৎ সেই কাটা সেকশনটা উপর থেকে উড়ে এসে ট্রের ওপর পড়ল। এ কি? সবাই ভয়ে আর বিস্ময়ে বোবা হয়ে গেল। সনৎ ফিসফিসিয়ে বলল, দেখ, আমি সিনিয়র দাদাদের কাছে শুনেছি অ্যানাটমি হলে ভূত থাকে। চুপ কর, নিমাই সেন ভূত বলে কিছু মানে না। আমাদের দেখতে হবে এখানে আমরা ছাড়া আর কে আছে। বিপরীত দিকের অন্ধকার কোণটায় নিমাইকে অনুসরণ করে তারা যায়। সেখানকার সুইচ বোর্ডে সুইচটা টেপে, কিন্তু আলো জ্বলে না। চট করে নিমাই ডান হাতটা পকেটে ঢুকিয়ে টর্চটা বের করে জ্বালল। টর্চের আলোয় দেখা গেল কোণের দিকে একটা ঘরের দরজা অর্ধেক খোলা। মার্চুয়ারি ঘরের দরজাটা খোলা কেন? নাদু হিসিস করে বলে, এ ঘরে বিশ্ববাবু সন্দেহজনকভাবে মরা লাশগুলো কাটেন। চল তো দেখি। নিমাই টর্চ হাতে ঘরের মধ্যে ঢোকে। সুইচ টিপতেই আলোয় ঘরটা ভরে গেল। ঘরের মাঝখানে শ্বেতপাথরের আর একটা টেবিল, কোণের দিকে র্যাকগুলোর ভিতরে বরফ চাপানো কতকগুলো মরা। দেখবার বিশেষ কিছুই নেই। ওপাশ দিয়ে বাইরে যাওয়ার একটা দরজা ঘরের ভেতর থেকে তালা দেওয়া। তালাটা অপেক্ষাকৃত নতুন, বোঝা যায় নিয়মিত ব্যবহার হয়। এখানে দেখার আর কি আছে? কোনো লোকজনের অ্যানাটমি হলের ভিতরে যাওয়ার সম্ভাবনা নেই। আমি দোতলার ঘোরানো সিঁড়ির মুখে দরজাটায় তালা নিজের হাতে খুলেছি। এ ঘরে বেরোবার দরজাটাও তালা বন্ধ।
ঘরের আলো নিভিয়ে দেওয়ার আগে নিমাইয়ের চোখ র্যাকগুলোর পেছনকার একটা দরজা চোখে পড়ে। আঙুল দেখিয়ে নিমাই বলে, ওটা কিসের ঘর? আগে তো কখনো দেখিনি। ওটা একটা অ্যান্টিরুম। বিষ্টু ফের মুখ খোলে। নিমাই সকলের নিষেধ অগ্রাহ্য করে র্যাকগুলো সরিয়ে ঘরটার দরজায় ধাক্কা দেয়। দরজাটা খুলে যায়। অন্ধকার অপরিসর ঘর, ওপরে দুটো ঘুলঘুলি। টর্চ জ্বালতে একটা গামছা, উত্তরীয় ও পরিধেয় বস্ত্র পড়ে থাকতে দেখা যায়। টর্চটা নাড়তে নাড়তে নিমাই জিজ্ঞেস করে, এগুলো কার? ওগুলো কালিয়া ডোমের, সেই অ্যানাটমি হলের কেয়ারটেকার। কথাটা বলেই বিষ্টু আর অপেক্ষা না করে ঘরের আলোটা নিভিয়ে দেয়। অ্যানাটমি হলের অন্ধকার কোণটায় তারা আবার এসে দাঁড়ায়। সনদ ভীতকণ্ঠে বলে, চল এবার আমরা বেরিয়ে যাই। দাঁড়া, হলের অন্ধকার ওই কোণটা না দেখে আমি ফিরছি না। বর্জ্য কঠিন স্বরে কথাটা বলে নিমাই পায়ে পায়ে অন্ধকার দিকটায় গিয়ে পৌঁছই। সেখানে একটা ঘন তারের জানালা দিয়ে বাইরের অস্পষ্ট আলো আসছিল, আর একটা টেবিলের ওপর একটা লাশ শায়িত রয়েছে। নিথর নিশ্চল লাশটার দিকে তাকিয়ে নিমাই বলে, একটা তাজা লাশ দেখছি, কোনো বেওয়ারিশ লাশ হবে। এটার উপর এখনো ছেলেরা ছুরি চালায়নি। তারা ফেরবার জন্য পা বাড়ালো। হঠাৎ একটা তীক্ষ্ণ আনুনাসিক গলায় হি হি করে বৃষ্টি হাসির শব্দ ঘরে স্তব্ধতা খান খান করে দিল। ভয়ে তো চিৎকার করে নাদু সবার আগে ছুটল। তাকে অনুসরণ করে বাকি সবাই দোতলায় উঠে ঘোরানো সিঁড়ি দিয়ে পেছনকার বাগানে এসে দাঁড়ালো। সবাই তখন হাঁপাচ্ছে। বিস্ফারিত দৃষ্টিতে বিষ্টু বলল, ব্যাপারটা কি হলো বলতো? ভূত, ভূত, অ্যানাটমি হলের ভূত। সমস্বরে সনতার নাদু বলে। এবার নিমাই আস্তিনও গুটিয়ে বলে, এই নিমাই সেন গড়পাড়ের বক্সিং চ্যাম্পিয়ন, এই রহস্যের শেষ না দেখে আমি যাব না। বলে সে অ্যানাটমি হলের উদ্দেশ্যে পা বাড়ায়। গোয়ার তুমি করিস না নিমাই, সনদ বলে। নিরুত্তর নিমাই হনহন করে অ্যানাটমি হলের দোতলায় ফের উঠে আসে। নিরুপায় সনদ তাকে অনুসরণ করে। সিঁড়ি দিয়ে নেমে হলের মেঝেতে নিমাই পা রাখে, তার পেছনে ভীত সন্ত্রস্ত সনদ। নাদু আর বিষ্টু দোতলায় দাঁড়িয়ে থাকে, নামে না। হলের ভেতর আবার সেই ফরমালিন দেয়া মরার গন্ধ। বাল্বটা ফিউজ হয়ে যাওয়াতে ভালো করে দেখতে পেলাম না। নিমাই আপন মনে বলে, তাদের ফেলে আসা ছুরি আর সন্না ব্যাগে পুড়ে আবার সেই মরাটার কাছে এসে নিমাই টর্চ জ্বালে। তারপর বিস্মিত কণ্ঠে বলে, মরাটার কুঁচকি শিরায় ফরমালিন এখনও ইনজেক্ট করা হয়নি কেন? মরাটা একেবারে তাজা এসেছে তাই।
ভয়ে ভয়ে সনৎ বলে, নিমাই। এবার সনতের দিকে ঘুরে বলে, আয় আমরা মরাটার পেট কাটি, হাতটা একটু প্র্যাকটিস হবে। বলেই নিমাই প্রজ্বলিত টর্চটা সনতের হাতে দিয়ে ছুরি আর সন্না নিয়ে মরাটার পেট কাটতে লাগল। হঠাৎ এমন ভোজবাজির মতো নিঃশব্দ সেই মরাটা লাফ দিয়ে উঠে দু হাতে নিমাইয়ের গলা জড়িয়ে ধরল। ওরে বাবারে বলে চেঁচিয়ে উঠে সনৎ ঠকঠক করে কাঁপতে লাগলো। ঘটনার আকস্মিকতায় প্রাথমিক বিহ্বলতা কাটিয়ে নিমাই এক ধাক্কায় লাশটাকে টেবিলের উপর ফেলে দিয়ে নিজেকে মুক্ত করে তারপর মেস থেকে ছুরিটা কুড়িয়ে নিয়ে মরার দিকে এগিয়ে যায়। এইবার সেই মূর্তিটা হাউমাউ করে বলে ওঠে, ডাক্তারবাবু আমাকে মারবেন না, আমি চোর বা বদমাইশ লোক নই। এতক্ষণে সনৎ জড়তা কাটিয়ে ছুটে এসে মরাটাকে চেপে ধরে বলে, তুমি ভূত সেজে এতক্ষণ আমাদের ভয় দেখাচ্ছিলে, কি তোমার উদ্দেশ্য? জানো আমরা মেডিকেল স্টুডেন্ট? লোকটা হাঁপাতে হাঁপাতে বলে, বাবু আমার লজ্জা ঢাকবার কাপড় দিন, ওই মরা কাটা ঘরে আছে। অ্যান্টিরুম থেকে পরিধেয় বস্ত্র পরে লোকটা তাদের সঙ্গে পেছনের বাগানে এসে বসল। বিষ্টু আলো নিভিয়ে দরজায় তালা দিয়ে সেখানে সবশেষে এলো। অ্যানাটমি হলের রহস্যময় মানুষটা এবার তার কথা বলতে শুরু করে। নিমাই একটা সিগারেট ধরায়, বন্ধুদেরও দেয়। তারপর অ্যানাটমি হলের ক্ষীণকায় মানুষটার হাতেও একটা সিগারেট গুঁজে দেয়। সিগারেট টান দিয়ে লোকটা বলতে শুরু করে, দেখুন ডাক্তারবাবুরা, আমিও ভদ্রলোক, শিক্ষিত। তার কথা বাঁধা দিয়ে নিমাই বলে, আমরা ডাক্তার নই, আমরা ডাক্তারি পড়ার ছাত্র। বলে সে সকলের সঙ্গে রহস্যময় মানুষটার পরিচয় করিয়ে দেয়। ক্লান্ত কণ্ঠে মুখ থেকে ধোঁয়া ছেড়ে লোকটা বলে, আমার নাম শিবির মজুমদার, আমার বয়স এখন সাতাশ, অশোকনগরে আমার বাড়ি। আজ দুদিন ধরে অ্যানাটমি হলে আমি লুকিয়ে রয়েছি। বাসি রুটি আর জল ছাড়া এই দুদিন কিছুই খাইনি। দিনের বেলা এই অ্যান্টিরুমে আমি লুকিয়ে থাকি আর রাতে এইসব মরার সঙ্গে শুয়ে থাকি। কালিয়াডোমের সাহায্যের জন্যে আমি এখনও বেঁচে আছি। আমার ভবিষ্যৎ বলে কিছু নেই, কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে বাঁচতেই হবে। আপনি ঝেড়ে কাশুন, এসব ভনিতা বাদ দিয়ে আসল কথা বলুন। কাটা কাটা ভাষায় নিমাই বলে। ক্লান্ত অবসন্ন গলায় শিবির বলে, বলছি বলছি সবই বলছি। আমি অশোকনগরে তরুণ রায়ের সঙ্গে শিয়ালদাতে একটা রেস্টুরেন্ট খুলে প্রায় বছর পাঁচ আগে। হায়ার সেকেন্ডারি পর্যন্ত আমি পড়েছিলাম। আমার আদিবাস ঢাকা জেলায়। Tarun Roy school final pass. আমাদের দোকানটা মোটামুটি চলছিল। তরুণ একদিন বুদ্ধি দিল, একটা স্ন্যাক বের করে মাংসের চপ আর রোল বিক্রি করলে দোকানটা ভালো চলবে। মাংসের দাম তো অনেক। আমি মাথায় হাত দিয়ে বলি, মুচকি হেসে তরুণ উৎসাহ দেয়, সে তো খাসির আর মুরগির, হাঙরের মাংস অল্প দামে কিলোয় পাওয়া যাবে।
তরুণ রায়ের বুদ্ধিতে আমাদের দোকানটা সত্যিই ভালো চলতে লাগলো। হাতে দু পয়সার আশাতে আমার অবস্থার পরিবর্তন ঘটল। অশোকনগরের আমি একটা ছোট বাড়ি কিনলাম। আমার বিয়ে না হলেও তরুণ রায় কিন্তু বছর দুয়েক আগে বিয়ে করেছে, একটা ছেলেও হয়েছে। তরুণের বয়স এখন তিরিশ। কেয়া ফুলের ঝাড়টা থেকে একটা মন মাতানো গন্ধ ভেসে আসছিল। কদম গাছটা থেকে জোনাকির ঝাড় লণ্ঠনগুলো জ্বলছিল আর নিভছিল, নিভছিল আর জ্বলছিল। কবজি ঘুরিয়ে বিষ্টু দেখল রাত নটা বাজে। নিমাইয়ের কাছ থেকে আর একটা সিগারেট ধরিয়ে শিবির বলতে শুরু করে, আপনাদের দেখে আমার ফের বাঁচবার ইচ্ছা হচ্ছে, সবই ভবিতব্য। অসহিষ্ণু কণ্ঠে সনদ বলল, আসল কথাটা বলুন, আমাদের কাল পরীক্ষা, হাতে সময় বেশি নেই। কথা শুনে শিবিরের মুখে একটা ক্ষীণ হাসি ফুটে ওঠে। সিগারেটের ধোঁয়া ছেড়ে কাশতে কাশতে বিষণ্ণ কণ্ঠে সে বলে, এরপর একদিন এমন একটা কাণ্ড হলো যে জন্য তরুণের সঙ্গে আমার তিক্ত ঝগড়া হয়ে গেল। তরুণ বেঁটে খাটো রোগা পটকা দেখতে হলে কি হবে, তার মাথায় সবসময় শয়তানি বুদ্ধি ঘুরত। অ্যানাটমি হলে রহস্যময় মানুষ হাঁপাচ্ছিল, সবই বুঝতে পারছিল। ক্লান্ত ক্ষুধার্ত তৃষ্ণার্ত মানুষটা একটানা কথা বলতে পারছে না, কিন্তু তার চারদিকে যে রহস্যের অবগুণ্ঠন মোড়া রয়েছে তা খোলবার জন্যে সবাই অধীর প্রত্যাশায় মুহূর্ত গুনছিল। কিন্তু এতক্ষণ বাদে মুখ খুলল, আপনার কথাগুলো সংক্ষেপে একটু তাড়াতাড়ি বলুন শিবিরবাবু।
গল্পটির শেষাংশ পরবর্তী অধ্যায় শোনানো হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সঙ্গে থাকুন।